নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার সঙ্গে আদালতে দেখা করতে গেলেন দলেরই বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন জানান, জীবন কৃষ্ণের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্যই আদালতে গিয়েছিলেন তিনি। দলের তরফে নয়, গিয়েছেন ব্যক্তিগতভাবে। বৃহস্পতিবার এসএসসিতে নিয়োগ দুর্নীতি নিয়ে ইডির মামলার শুনানি রয়েছে কলকাতার বিচার ভবনে। জীবনকৃষ্ণ জামিনের আবেদন করেছিলেন, সেই আবেদন নিয়েই শুনানি হওয়ার কথা। আদালতে জীবনের সঙ্গে দেখা করতে গিয়েছেন তার স্ত্রী, পুত্র। তাদের দুইজনের সঙ্গেই কথা বলেছেন ধৃত তৃণমূল বিধায়ক। নিয়োগ দুর্নীতি মামলায় জীবনকে এর আগেও সিবিআই গ্রেপ্তার করেছিল। সুপ্রিম কোর্টে তিনি জামিন পেয়েছিলেন। সম্প্রতি তাকে ইডি গ্রেপ্তার করেছে। ইডি সূত্রে খবর, এসএসসি মামলার তদন্তে নেমে তৃণমূল বিধায়কের অনেক ব্যাংক অ্যাকাউন্ট এবং লেনদেনের হদিশ মিলেছে। শুধু জীবন কৃষ্ণই নয়, তার ঘনিষ্ঠদের অ্যাকাউন্টেও লেনদেন হয়েছে বলে খবর। এই বিষয়ে বেশ কিছু তথ্য নথি সংগ্রহ করেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। অনেকের বয়ানও রেকর্ড করা হয়েছে। ইডি সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন সময়ে 40 লক্ষের বেশি টাকা অযোগ্য চাকরি প্রার্থীদের কাছ থেকে সংগ্রহ করেছেন জীবন কৃষ্ণ। কারুর কারুর কাছ থেকে একাধিক দফায় টাকা নেওয়াও হয়েছে। তাদের অধিকাংশই চাকরি পাননি। ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর থেকে জেল হেফাজতে রয়েছেন জীবন।